সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল বলেছেন, মার্চ টু গোপালগঞ্জ নামের প্রোগ্রামটি খুব ইন্টেনশনালি করেছে এনসিপি। ফলে গোপালগঞ্জে যা কিছু ঘটেছে তার কোনোটাই অপ্রত্যাশিত ছিল না। বৃহস্পতিবার একটি টক শোতে অংশ নিয়ে এ কথা বলেন তিনি। মাসুদ কামাল বলেন, জুলাই আন্দোলনের গুরুত্বপূর্ণ দিন ছিল ষোলোই আগস্ট। একই দিন তারা গোপালগঞ্জে যেতে চেয়েছেন যেন গণ্ডগোল বাঁধে। তিনি বলেন, এটা মানতে হবে যে ঢাকা শহরের পরিস্থিতি ও গোপালগঞ্জের পরিস্থিতি এক নয়। একটা ছাত্র সংগঠন নিষিদ্ধ করেছেন, একটা রাজনৈতিক দলের কর্মকাণ্ড নিষিদ্ধ করেছেন, তার মানে এই নয় যে তাদের নিষিদ্ধ করার সঙ্গে সঙ্গে মানুষের হৃদয় থেকে তারা ভেনিশ হয়ে গেছে। এটা সম্ভব নয়। আওয়ামী লীগ তো জামাতকে নিষিদ্ধ করেছিল, জামাত কি ভেনিশ হয়ে গেছে? তিনি আরো বলেন, আওয়ামী লীগের মূল নেতারা এসেছেন গোপালগঞ্জ থেকে। আপনি কি মনে করেন দলটিকে নিষিদ্ধ করার সঙ্গে সঙ্গে গোপালগঞ্জবাসীর মন থেকে তারা ভেনিশ হয়ে গেছে? এনসিপি নেতারা সেখানে দাঁড়িয়ে অযাচিতভাবে বঙ্গবন্ধুকে নিয়ে বক্তব্য দেবেন আর গোপালগঞ্জের মানুষ তাদের ফুলের মালা দিয়ে অভ্যর্থনা জানাবে, এটা বাস্তবতা নয়। তারা এটা জানেন, কিন্তু এরপরও তারা সেরকম বক্তব্য দিয়েছেন। এর মাধ্যমে সেখানে সহিংসতা হয়েছে, একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে, সেখানে এনসিপির উদ্দেশ্য হাসিল হয়েছে। মাসুদ কামাল বলেন, এখন যদি কেউ প্রশ্ন করেন গোপালগঞ্জে সহিংসতার পরও কি দেশে নির্বাচনের পরিবেশ আছে, তাহলে উত্তর কি হবে? অবশ্যই না। এই জবাবটা পাওয়াই ছিল মূল উদ্দেশ্য। তারা জানত ঘটনাগুলো ঘটবে, সেখানে যাওয়াটাই ছিল উদ্দেশ্যমূলক।